আসসালামু আলাইকুম ফর ভিউয়ার্স, ডেইলি ভিশনের বাংলা ভিশনের অনলাইন ভার্সন থেকে পড়ছি। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর, ভাতা বৃদ্ধির কাজ এগুলো আরেক ধাপ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণের পথে অগ্রসর হচ্ছে সরকার। তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা, উৎসব ভাতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। এর জন্য অতিরিক্ত সাতশো উনসত্তর কোটি চৌত্রিশ লাখ টাকা বরাদ্দ হচ্ছে অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার স্বাক্ষরিত ওই চিঠিতে চলতি পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট এই অর্থ সংস্থানের জন্য বলা হয়েছে। বর্তমানে দেশে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা প্রায় তিন লাখ আটানব্বই হাজার আটষট্টি জন। তাদের মাসিক বাড়ি ভাড়া ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা করা হলে অতিরিক্ত প্রয়োজন হবে চারশো ছাপ্পান্ন কোটি উনানব্বই লাখ টাকা। একইভাবে চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা করা হলে দুশো আটাশি কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা এবং কর্মচারী উৎসব ভাতা পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ উন্নীত করলে আরও চৌষট্টি কোটি টাকা প্রয়োজন হবে। সব মিলিয়ে প্রয়োজন হবে সাতশো উনসত্তর কোটি চৌত্রিশ লাখ টাকা। শিক্ষা উপদেষ্টার চিঠিতে বলা হয়েছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ ও জীবনমান উন্নয়নের স্বার্থে ভাতা বাড়ানো জরুরি। এতে তাদের পেশাদারি যেমন বাড়বে, তেমন শিক্ষার সামগ্রিক মানোন্নয়নে ইতিবাচক প্রভাব পড়বে। চিঠিতে শিক্ষা উপদেষ্টা লেখেন, সরকারের দায়িত্ব হলেও দেশের শিক্ষকদের কল্যাণ নিশ্চিত করা, কিন্তু অতীতে বিশ্বখাতের শিক্ষাখাতে বরাদ্দ কমিয়ে অবকাঠামো উন্নয়নে বেশ উন্নয়নে বেশি অর্থ ব্যয় করে শিক্ষকদের জীবনযাত্রায় বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্য কমাতে এবং শিক্ষক কর্মচারীদের সামাজিক অবস্থান শক্তিশালী করতে শিক্ষা বাজেট বাড়ানো প্রয়োজন। চিঠিতে আরও লেখা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধে পরিপ্রেক্ষিতে পূর্ব শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ বাড়ানো হয়েছে। তবে কর্মচারীদের ভাতা পঞ্চাশ শতাংশ উপরে না যাওয়ার তাদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। এই কারণে কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ উন্নীত করার দাবি তোলা হয়েছে। ধন্যবাদ।